ভালোবাসা এক ছোট শব্দ, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে হাজারো গল্প, কষ্ট, আনন্দ, আত্মত্যাগ এবং প্রেরণার পাহাড়। আজ আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে মানুষ ভালোবাসাকে অনেকেই দুর্বলতা ভাবে, কিন্তু বাস্তবতা হলো ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। ভালোবাসা থাকলেই মানুষ কষ্ট সহ্য করতে পারে, পাহাড় ডিঙাতে পারে, আর জীবনের কঠিনতম সময়েও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। ভালোবাসা শুধু প্রেম নয়, ভালোবাসা মানে মায়ের হাতের ভাত, বাবার কষ্টের ঘাম, বন্ধুর নীরব অনুভূতি, এসবই ভালোবাসা। ভালোবাসা মানে নিজেকে হারিয়ে অন্য কারোর জন্য কিছু করা, বিনিময়ের আশা ছাড়াই। যারা বলে ভালোবাসা দুর্বলতা, তারা কখনো সত্যিকারের ভালোবাসা পায়নি। কারণ একজন প্রেমিক যখন তার ভালোবাসার মানুষকে পাশে পায়, সে আকাশ ছুঁতে পারে। একজন সন্তান যখন মায়ের আশীর্বাদ পায়, সে পাহাড়ও সরাতে পারে। এমনকি একজন সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে যদি তার জীবনে কেউ সত্যিকারে তাকে ভালোবাসে। ভালোবাসা আমাদের শেখায় কীভাবে ক্ষমা করতে হয়, কীভাবে ধৈর্য ধরতে হয়, কীভাবে নিজেকে বদলাতে হয় এবং কীভাবে কাউকে নিজের চেয়ে বেশি মূল্য দিতে হয়। ভালোবাসা এমন কিছু যা মানুষকে ভেঙে না দিয়ে গড়ে তোলে। ভালোবাসা যদি তোমার জীবনে থাকে, তুমি কখনো একা নও। ভালোবাসা যদি সত্য হয়, তা হারিয়ে গেলেও ফিরে আসে, আবার না আসলেও তোমাকে শক্ত করে তোলে। তাই ভালোবাসো সত্যিকারের, শর্ত ছাড়া, ভয় ছাড়া, প্রত্যাশা ছাড়া। কারণ ভালোবাসা কখনো সময় নষ্ট হয় না, সেটা তোমাকে গড়ে তোলে এমন একজন মানুষ হিসাবে যার হৃদয় এখনো জীবন্ত, এখনো নিঃস্বার্থভাবে অনুভব করতে জানে। ভালোবাসা কখনো দূরত্বে বাধা পড়ে না। ভালোবাসা শব্দে না, প্রমাণে বেঁচে থাকে। তুমি যদি কাউকে সত্যিকারে ভালোবাসো, তাহলে তার জন্যে অপেক্ষা করতেও পারো, ছাড়তেও পারো, কিন্তু কোনো দিনই ঘৃণা করতে পারো না। ভালোবাসা কোনো প্রতিযোগিতা নয়, ভালোবাসা এক অন্তহীন আত্মত্যাগের নাম। যাকে সত্যিকারে ভালোবাসা যায়, তার দুঃখকে নিজের মতো অনুভব করা যায়।